पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
তুই বিনা জীবনে আর আছে বাকি, তুই আমার জীবনে আশার প্রদীপ।
तो चलिए शुरू करते हैं।
ভালো ফসল সবসময় পোকায় খায়। দুইবার করার পর কালুয়ার অবস্থা। ভাই তুই কোন ঠাকুরের পুজো করিস একটু বলবি? বিড়ি খেয়ে ঠোট গুলো কালো হয়ে গেছে। ঠাকুরকে কি কোম্পানির ধূপ দিতিস ভাই, আমাদেরকেও একটু বল।
আচ্ছা তোমার নাম কি?
আমার বান্ধবী কথা বলতে পারে না। কথা বলতে পারস না শুনে তোকে আর ডিস্টার্ব করলো না।
আমার নাম রাকিব। আচ্ছা আপু, ওর নাম কি?
আফরোজা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ভাই আমি জীবনে কতটা পরিমাণ পাপ করেছি যে আজকে এটাও দেখতে হলো।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
আমাকে ধৈর্যের কথা বলিস না রে ভাই, কারণ এই ভিডিওটা আমি শেষ পর্যন্ত দেখেছি।
कौन है ये लोग, कहां से आते हैं?
দুনিয়াতে থাকতে হলে আর কি কি দেখতে হবে। বাংলা খাবার পর পাড়ার কাকু। এগুলো দেখার পর মনে হয় নিজেকে চিতায় তুলে দিই। পাবনা সোজা ওই দিকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
12 বছর বয়সে প্রেমের শুরু, 14 বছর বয়সে পালিয়ে বিয়ে, আর 15 বছর বয়সে এক কন্যা সন্তানের পিতা বনে গেছেন আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি।
तो चलिए शुरू करते हैं।
পুরো ফ্যামিলি একসাথে স্কুলে যাবে।
क्या बोला तूने?
একবারে তিনজনে একসাথে পোলিও খেতে যাবে।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
এইদিকে 23 বছর বয়সে এসেও হাতে মারি।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
জীবনে কার বালটা ছিললাম।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো। তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে, তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে টাইমে সার্ভিসিং করাইও।
तो चलिए शुरू करते हैं।
তোমাদের মতো মেয়েদের জন্য জনি সিং অপেক্ষা করছে। জামাটা খুলে ভিডিও করতে পারতিস। তোর গাড়ির লাইসেন্স আছে বুনু?
150 रुपया देगा।
টিপটা একটু ছোট হয়ে গেছে। বাড়িতে শিক্ষার অভাব রয়েছে।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
আর একটু এগিয়ে আয়, খুলে দেখা ইঞ্জিন ঠিক আছে কিনা, তারপরে তো নেব।
চাঁদ মামা টিপ দিয়ে গেছে নাকি ChapriDol?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।